ইসলাম এতটা ব্রড মাইন্ডের, অনেক বড় হৃদয়ের অধিকারী ইসলাম। ইসলাম সংকীর্ণ মনা নয়, অল্প একটু নাম ইসলাম নয়, ইসলাম অনেক বিস্তৃত বিশাল কিছুর নাম ইসলাম, যেখানে আপনার জীবনের আল্লাহ বলেছেন যে তিবিয়ান আল্লিকুল্লি শাই, জীবনের প্রত্যেকটি জায়গার পরতে পরতে আপনার যে কোনো প্রবলেম হয়ে থাকবে, তার সকল প্রবলেমের সকল সমস্যার সমাধান নিয়ে, সলভ নিয়ে ইসলাম আগমন করেছে। এমন কোনো কিছু নেই যেটার সমাধান কোরআনে নেই, এমন কিছু নেই যেটার সমস্যার সমাধান কোরআনের পরে হাদিসে নেই, এমন কিছু নেই যেটা কোরআন সুন্নাহর পরে আরেকটার মধ্যে এজমার মধ্যে নেই। কিন্তু আমাদেরকে সবগুলো মিলেই আমাদের সংবিধানের বিষয়টা মাথায় রাখতে হবে। আল্লাহ বলেছেন ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, অন্য জায়গায় বলেছেন ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহর বিধান দিয়ে আমাদেরকে হুকুম ফয়সালা করতে হবে। আল্লাহর যে বিধান, যে কোরআন, এটা দিয়ে আমাদেরকে বিচার কার্যক্রম পরিচালনা করতে হবে। এই সব কিছুর কথা বলেছেন কে? আল্লাহ তাআলা। সম্মানিত সুধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চমৎকার আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে ফাইন তানাজাআতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। তোমরা যদি কোনো বিষয়ে নিয়ে মতভেদ হয়ে যায়, মতবিরোধ হয়ে যায়, একটা বিষয় নিয়ে সমাধান হয় না, তুমিও জানো না তুমিও জানো না, দুজনে ঝগড়া বেজেছো যে কোনটা হবে, তাহলে তোমরা কোরআনের কাছে চলে যাও। ফারুদ্দুহু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কোরআনের কাছে চলে যাও, সেখানে সমাধান নাই, তাহলে ওয়ার রাসূল আল্লাহ বলে দিয়েছেন, তাহলে সুন্নাহর মধ্যে দেখো, হাদিসের মধ্যে খুঁজো, সমাধান আছে কোথায়? কার কথা? আল্লাহর কথা। ফাইন তানাজাআতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, তোমরা আল্লাহর কাছে মানে কোরআনের কাছে, ওয়ার রাসূল মানে রাসূলের কাছে মানে হাদিসের কাছে, এখানে এসে সমাধান নিয়ে যাও, সব সমাধান এখানে আস। আলহামদুলিল্লাহ পড়েন। সম্মানিত উপস্থিতি, তৃতীয় নম্বর বিষয় হলো ইসলামী রাষ্ট্রের রূপরেখার, সেটা হলো নাগরিকত্বের যেই গুরুত্ব বিষয়, সেটা নিয়ে কথা। একজন নাগরিক তিনি মুসলিম অমুসলিম যেটাই হতে পারেন, কারণ আপনি চাইলেই বাংলাদেশ থেকে সমস্ত মুসলমানদেরকে রেখে এই ঘোষণা কেউ দিতে পারবেন না যে অন্য ধর্মের যারা আছে সব বের হয়ে চলে যাও, এই কথা বলার সুযোগ নেই। আল্লাহ কোরআনই সেটা বলে দিয়েছেন, এই কথা বলার কোনো সুযোগ নাই। নাগরিকের যে অধিকার রয়েছে সে যেই ধর্মের হোক না কেন তার অধিকার নিশ্চিত করতে হবে নাগরিক হিসেবে, মানুষ হিসেবে। সে কোন ধর্ম পালন করলো, কোন ধর্মে সে আছে, সেটা আলাদা কথা। আল্লাহ বলছেন এগুলো জোরাজোরি পারাপারি করা যাবে না। লা ইকরাহা ফিদ্দিন, কে কোন ধর্মে আছে, কে কোন রীতি মানে, এটা নিয়ে আপনি বাড়াবাড়ি করবেন না, নিষেধ করা হয়েছে। এই জন্যে আমাদের দেশে আপনি মুসলিম হন ভালো কথা, মুসলিমদের সংখ্যাগরিষ্ঠতা আরো ভালো কথা, মুসলিমদের সংখ্যা 90%-এর বেশি আরো ভালো কথা, কিন্তু অন্য ধর্মের যারা আছেন তারাও কিন্তু মানুষ, তারাও কিন্তু একটি ধর্ম ফলো করে, অন্য ধর্মের ফলোয়ার তারা, কিন্তু তাদের একটা অধিকার রয়েছে রাষ্ট্রের থেকে। আপনি মুসলিম হওয়ার কারণে তাকে রাষ্ট্র থেকে বঞ্চিত করবেন, মাহরুম করবেন, বাদ দিয়ে দিবেন, বাহিরে যেতে বাধ্য করবেন, দেশে থাকতে দিবেন না, এটা কখনো হতে পারবে না। ইসলাম সেটা বলে না, ইসলাম সেটা শেখায় না।
সুবহানাল্লাহ পড়েন। সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত শক্ত করে বলেছেন, মান কতালা মুআহিদান লাম ইয়ারাহ রাইহাতুল জান্নাহ। হাদিসের মধ্যে এসে চমৎকারভাবে নবীজি বলেছেন, কোন মুসলিম যদি কোন অমুসলিমদের প্রতি হিংসে করে তাকে হত্যা করে, তাহলে তিনি জান্নাতের সুঘ্রাণটাও পাবেন না।